মেয়ে মানে কিছু করার আগে হাজারো বার চিন্তা করতে হয়। মেয়ে নামক শব্দটির অর্থ এক একজনের কাছে এক এক রকম। মেয়েদের জীবনের কাহিনী আজ তোমাদের সাথে কিছুটা অংশ শেয়ার করব।
Two thousand years later.
Hello বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো চলো নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম আবারও। তো তোমাদের কমেন্টগুলো দেখে সত্যি আমার খুব ভালো লাগছে, ভিডিও বানানোর আগ্রহটা আরও বাড়ছে। এরকম ভালো ভালো কমেন্ট আমি আরও আশা করি তোমাদের কাছ থেকে। তো বেশি বকবো না, payelabhi vlog চ্যানেলে নতুন ভিডিওর সাথে তোমাদের জানাই অনেক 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 শুভেচ্ছা। কেউ স্কিপ করবে না, সবাইকে অনুরোধ করছি ভিডিওটা দেখার। ভিডিওটা স্কিপ করলে হয়তো তোমরা ভেতরের কিছু ইম্পর্টেন্ট অংশগুলো শুনতে পারবে না, যে কত সুন্দর কথাগুলো। সত্যি আমি যখন এডিটিং করছিলাম আমি নিজেও জানি। তো নতুন বন্ধুরা যারা যারা আমার এই ভিডিওটা দেখছো, অতি অবশ্যই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। একটা মেয়ের বাস্তব জীবনের কাহিনী আজ তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। জানেন কি, মেয়েরা সব সময় বাস্তবতার কাছে অসহায়। কখনো তার পরিবারের কাছে, কখনো তার স্বপ্নের কাছে, কখনো ইচ্ছের কাছে, আবার কখনো তার ভালোবাসার কাছে। জানেন কি, একটা মেয়ে তার জীবনের প্রত্যেকটা সময় অন্যের জন্য বেঁচে থাকে। জন্মের পর মা বাবার জন্য, বিয়ের পর স্বামীর জন্য, সন্তান হবার পর সন্তানের জন্য। তার জীবনে কোনো চাওয়া পাওয়া থাকে না, যেটা থাকে তা হলো সবাইকে নিয়ে বেঁচে থাকার স্বপ্ন। মেয়েরা পারে না তার ইচ্ছা মতো চলতে, পারে না তার ছোট ছোট স্বপ্নগুলো পূরণ করতে, পারে না কাউকে ভালোবেসে সুখে থাকতে। যদি বাবা মায়ের কথা মতো চলে তাহলে সে খুব ভালো মেয়ে, আর যদি বাবা মায়ের অবাধ্য হয়ে চলে তাহলে সে খুব খারাপ। ভালোবাসার মানুষের হাত ধরে চলে গেলে ভালোবাসার মানুষটির কাছে সে খুব প্রিয়, অথচ তার কাছে না গিয়ে যদি পরিবারের কথা মতো চলে তাহলে সে বেঈমান, স্বার্থপর।
শুধুমাত্র একটা মেয়েই জানে এই সমাজে চলতে হলে তাকে কত বাস্তবতার সামনে যুদ্ধ করতে হয়। মেয়ে মানেই কিছু করার আগে হাজারবার চিন্তা করতে হয়, এই সমাজ কি বলবে। মেয়ে নামক শব্দটির অর্থ এক এক জনের কাছে এক এক রকম। কারোর কাছে প্রতারক, কারোর কাছে বিশ্বাসঘাতক, কারোর কাছে স্বার্থপর। আসলে মেয়েরা স্বার্থপর, প্রতারক, বিশ্বাসঘাতক কিছুই না। মেয়েরা যদি প্রতারক হতো তাহলে কোনো সন্তান এই পৃথিবীর মুখ দেখত না। এটাই হলো মেয়েদের জীবনের কাহিনী, আর এটাই হলো সমাজের নীতি। এই নিয়েই মেয়েদের সারাটা জীবন চলে যায়। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো? জাস্ট আমার তো মন ছুঁয়ে গেছে। তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই আমাকে একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। তো এইখানেই ভিডিওটা আজকে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। অনেক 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 ভালোবাসা তোমাদের জন্য রইল, আর পরিবারের খেয়াল রেখো। Tata, bye bye, good night. আবারও নেক্সট ভিডিওর সাথে দেখা হবে। সকলে ভালো থেকো। টাটা।